খুশকির সমস্যায় আপনি কি ক্লান্ত হয়ে পড়ছেন? আপনি কি কাউকে কালো শার্ট পরে পার্টিতে কাউকে প্রভাবিত করার চেষ্টা করছেন? ঠিক আছে, ফ্লেক্স বন্ধ করার এবং ভালোর জন্য সেই চুলকানি মাথার ত্বক থেকে মুক্তি পাওয়ার সময় এসেছে। সুতরাং আসুন এই সহজ পদক্ষেপগুলির মাধ্যমে ফ্লেক্সকে বিদায় জানাই এবং একটি স্বাস্থ্যকর মাথার ত্বককে ভালো রাখি। চা গাছের তেল, এই প্রাকৃতিক তেল আপনার মাথার ত্বকের জন্য খুব ভালো। এটিতে অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে যা খুশকি সৃষ্টিকারীকে কমাতে সাহায্য করে। ক্যারিয়ার তেলের সাথে মিশ্রিত কয়েক ফোঁটা জ্বালা প্রশমিত করতে পারে এবং ফ্লেক্স বন্ধ করতে পারে। আপেল সিডার ভিনিগার, কে জানত এই রান্নাঘরের প্রধান খাদ্য খুশকিতে সাহায্য করতে পারে? অ্যাপেল সিডার ভিনিগার আপনার মাথার ত্বকের পিএইচ মাত্রার ভারসাম্য বজায় রাখে এবং অতিরিক্ত তেল কমাতে সাহায্য করে, যা খুশকির কারণ হতে পারে। এটি আপনার মাথার ত্বকের জন্য একটি রিসেট বোতামের মতো। অ্যালোভেরা, ঘৃতকুমারী শুধু রোদে পোড়ার জন্য নয়, এটি আপনার মাথার ত্বকের জন্যও দারুণ। এর প্রশান্তিদায়ক এবং ময়েশ্চারাইজিং বৈশিষ্ট্য শান্ত জ্বালা এবং প্রদাহ কমাতে সাহায্য করে, আপনার মাথা তাজা অনুভব করে। নারকেল তেল, শুধু রান্নার জন্য নয়, নারকেল তেল আপনার মাথার ত্বক এবং চুলের পুষ্টি যোগাতে সাহায্য করে। এতে অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যও রয়েছে যা খুশকি সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করে। আর এটা আশ্চর্যজনক গন্ধ। তাই দ্রুত খুশকি থেকে মুক্তি পেতে অবশ্যই নারকেল তেল দিন। নিয়মিত শ্যাম্পু করা, চুল ধোয়া এড়িয়ে যাবেন না। একটি হালকা প্যারাবেন এবং সালফেট মুক্ত শ্যাম্পু নিয়মিত ব্যবহার করলে তেল জমা হওয়া প্রতিরোধ করে, যা খুশকিতে অবদান রাখতে পারে। আপনার মাথার ত্বকে মৃদু শ্যাম্পু বেছে নেওয়ার বিষয়টি নিশ্চিত করুন। খাদ্য সামঞ্জস্য, আপনি যা খান তা আপনার মাথার ত্বকের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন সমৃদ্ধ খাবার, যেমন আখরোট, চিয়া বীজ, তিসি বীজ এবং পালং শাক অন্তর্ভুক্ত করা খুশকি কমাতে সাহায্য করতে পারে। স্ট্রেস ম্যানেজমেন্ট, বিশ্বাস করুন বা না করুন, স্ট্রেস আসলে খুশকিকে আরও খারাপ করতে পারে। শিথিল করার জন্য সময় নেওয়া এবং স্ট্রেস উপশমকারী ক্রিয়াকলাপ অনুশীলন করা যেমন যোগা বা ধ্যান আপনার মাথার ত্বককে ভারসাম্য রাখতে সাহায্য করতে পারে। এই প্রতিকারগুলি কেবল কার্যকর নয়, তবে এগুলি সহজ এবং প্রাকৃতিকও। আপনি যদি তাদের সাথে লেগে থাকেন, তাহলে আপনি অবশেষে ভালোর জন্য খুশকিকে বিদায় জানাতে সক্ষম হবেন। নিমজ্জন নিতে প্রস্তুত?